এই মহাসাগর, মহাসাগর দেখেন, আটলান্টিক মহাসাগর।
দেবো না পরে। হ্যাঁ, মহাসাগর।
এই যে এই যে মহাসাগর,
হ্যাঁ হ্যাঁ, ওটা না ওটা না।
আসসালামু আলাইকুম, this is Ahmad Abu Bakar and welcome back to my another vlog video. বন্ধুরা আজকে আমরা বন্ধুরা আজকে আমরা বিকেলবেলা শুক্রবার হালাল মেসেজের যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে তাদেরকে নিয়ে আমরা আজকে এখানে ঘুরতে এসেছি। তো এই জায়গাটি হচ্ছে khulna mongla rail setu, যে রেল সেতুটি আসলে khulna র এবং মোংলা বন্দরের ভাগ্যকে বদল করে দিতে পারে। তো আমরা সেখানে এসেছি। তো আজকে আমাদের সাথে কে কে আছে সেটা একটু আপনাদের সাথে একটু পরিচয় করাই দেয়। বন্ধুরা, প্রথমেই আমাদের সাথে আছেন আমাদের আপেল ভাই, দেখেন
আপেলের মতো চেহারা,
হ্যাঁ এভরিওয়ান।
একেবারে আপেলের মতো চেহারা।
টসটসে।
হ্যাঁ, আচ্ছা নাহিদ ভাই, আপনি বলেন যে আসলে আপেল নামটার রহস্যটা কি?
হুম,
আমরা তো এই রহস্যটা উদ্ঘাটন করতে পারিনি।
আপেল নামটার রহস্য এটা কোনো এক বিবৃতিতে জানায় দেওয়া হবে, আজকে আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা আজকে আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি একটা ছোট্ট ব্যাখ্যা করি।
আজকে আজকে আমি বলবো না আপেল নামের।
সেটা হলো যে এই যে দেখেন, এই যে গালটা সুন্দর আপেলের মতো, এই জন্য আসলে।
তা আমার থেকে আপনার গালটা বেশি সুন্দর।
আচ্ছা যাই হোক, এরপরে কে আছে আমাদের সাথে? এরপরে আমাদের সাথে আছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড। এবার বলেন
কি বলবো বলেন,
কি বলবেন, আজকে এই যে ঘুরতে আসছেন কেমন লাগতেছে?
অসাধারণ ফিলিংস, চারিদিকে প্রাকৃতিক পরিবেশ, অন্যরকম অন্যরকম একটা আনন্দ, খুব ভালো লাগতেছে।
রোমান্টিক একটা অবস্থা,
এই সময় যদি সঙ্গী থাকতো ভালো লাগতো, আরো ভালো লাগতো।
ও হো হো,
রোমান্টিক একটা অবস্থা।
হ্যাঁ, কিন্তু পুরোপুরি ফিলটা পাচ্ছি না।
আচ্ছা আমরা দোয়া করি আমরা দোয়া করি যে আসলে তাড়াতাড়ি যেন আল্লাহ তাআলা আপনার জন্য ব্যবস্থা করে দেন।
হুম,
আচ্ছা, এরপরে আমাদের সাথে আছে আমাদের ইন্ডিয়ান দাদা। তো দাদা কেমন লাগছে আমাদের দেশ বাংলাদেশ ঘুরে, কেমন লাগছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে দাদা। এ দারুণ দারুণ।
দারুণ দাদা। আচ্ছা দাদা, আমরা ওই যে আপনাকে নিয়ে কয়েকটা মানে ভিডিও ভিডিও বানাবো দাদা, বুঝছেন দাদা? তো এ আপনি কি আমাদের সাথে হ্যাঁ ভিডিও ভিডিও বানাবেন তো আমাদের সাথে দাদা?
আপনাকে কয়েকটা পাস দিতে চাই দাদা, আপনি কি খেতে প্রস্তুত?
হ্যাঁ দাদা, কোনো সমস্যা নেই দাদা, চলবে।
আচ্ছা ঠিক আছে দাদা, আমাদের ইন্ডিয়ান দাদার ভিডিও কিন্তু আমাদের খুব দ্রুতই আমাদের হালাল মেসেজ চলে আসবে, তো আপনারা দেখতে মিস করবেন না ইনশাল্লাহ।
বেশি মজা।
এরপরে আমাদের সাথে আর কি আছে?
এরপরে সাতক্ষীরা নতুন সদস্য।
আচ্ছা, এরপরে আমাদের সাথে আছে আমাদের আরেক ভাই, this is mister Satkhira. তো এখন আমরা আসলে তার মুখ থেকে কিছু শুনতে চাই যে কেমন লাগছে আজকে এখানে এসে।
ফাইন লাগতিছে। মানে এরকম জায়গায় আমি আগে পরে আসিছি বলে আমার মনে পড়ে না, বুঝছেন তো?
আচ্ছা
এত সুন্দর জায়গা, এত বাতাস, মন চাচ্ছে একটু শুয়ে পড়ি, তা তো সম্ভব না।
জানিস এভরিওয়ান, আমরা এখন নামতেছি এখান থেকে। আপনারা দেখেন যে জায়গাটা কতটা নিচু।